পঞ্চাশ পার্সেন্ট।
আমি প্রথম আসলাম, ফার্স্ট টাইম।
দেবো দশ টাকা।
আসবেন, রোজ আপনি আসবেন।
এই কালারটা দেখি, এই কালারটা
এমনি কোনো যাই আমি, তা এইখানে আমি আসি,
হ্যাঁ, এই এইখানে আপনি আসবেন।
সুন্দর। এটা কত দাম?
এটা ছশো পঁচাত্তর, এখন পাবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এসব।
হ্যাঁ, এই আবার ফাইভ পার্সেন্ট চলে গেল।
না এটা নেই, ছিল না, এটা ঢুকে গেছে এর মধ্যে।
ঠিক আছে,
এটা নাও নশো টাকা পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। এটা নাও নশো টাকার একটা, পঁয়ত্রিশ সাড়ে চারশো টাকা, এক পিস রয়ে গেছে। আর একটা হলুদ ছিল, বেরিয়ে গেছে না, না হলুদটাও আছে, না বেরিয়ে গেছে।
মাকে ভালো লাগছে না,
আমি বার করে দিচ্ছি, কিছু কিছু আছে, এইগুলো কম দামি আছে।
ভালো লাগছে
দেখছি দেখছি, নিয়ে নেবো নিয়ে নেবো, চিন্তা নেই।
এটা দেখো আটশো টাকা,
এটা সুন্দর।
এটা সুন্দর
হ্যাঁ
এটা আঠেরোশো টাকারটা এখন নশো টাকা,
এটা মা না নিলে আমি নিয়ে নেবো।
ফিফটি পার্সেন্ট
না তা বললে হয় না,
না না, এটা আপনার দেওয়াটা না, আপনি যেটা দেবেন সেটা আলাদা। আমি কিনে নেবো তো, আমি আগে কিনবো তো।
না আমরা দেবো তো। আমি আমি বলছিলাম যে এই এইটা এরকম নিলেই হবে আর একটা।
হ্যাঁ, এইটাই তাহলে দিন, দিয়ে দিন।
হ্যাঁ এটাই দিন।
দিল।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়ছে দাম?
হ্যাঁ এটা দিন।
এটা ওই ছশো সামথিং পড়বে।
আচ্ছা ঠিক আছে, এটাই দিয়ে দিন।
এটা কত? ছশো?
হ্যাঁ বারোশো এগারোশো তো বেচতেছি, এখন ছশো কত টাকা পড়ছে?
এখানে প্রচুর ডিসকাউন্ট। দেখো শাড়িগুলো কত সুন্দর দেখেছো?
আচ্ছা ছশো পঁচাত্তর।
ছশো পঁচাত্তর আছে, আবার ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এইরকম শাড়ি দেখি।
এটা একটাই আছে, ওই খুঁজছি তো আমি,
ও সবই ওয়ান পিস ওয়ান পিস।
ওমা, আমাদের দিদার জন্য কিছু নেবে?
একটু সাদা নেই, সাদার
খুঁজছি আমি,
সাদা।
সাদার ওপরে
সাদার উপরে আছে তো, এই তো।
সাদার ওপর আছে,
একদম সাদা, লাল টাল থাকবে না।
লাল বাজে তো।
বিধবা মানুষ
আমি সেদিন সেটা নিয়ে গেলাম ঘিয়ে কালারের, পুরো প্লেন, মানে সবটাই একই কালারের ছিল।
হ্যাঁ দেবো,
হালকা ছাড়া মেয়া পড়তেই পারে না এখন।
মানে তুতে কালার টালার চলবে তো? ঢাকাই দেবো না ইয়ে দেবো?
একাই কই দেখি
এই দেখো মা, এই একটা আছে।
হ্যাঁ, লাইট কালার।
এই দেখো এটা চলবে?
না মায়ের
চলবে না?
বিয়ে বাড়িতে পরবে কি একবারে সাদা
এই
মা তো
পরবে?
আশি বছর বয়স হয়ে গেছে, আশি বছর বয়স
দিদা একদম ইয়ে হয়ে গেছে না, ইয়ে এত ইয়ে পড়তে পারে
তাহলে
হয়ে গেছে।
না।
আপনি এ নেন না, ছাপা নিয়ে নেন, মলমল ছাপা, একদম নরম।
না না কি ছাপা না, ওই শাড়ি না, আপনি ওই যে ওই হলুদটা দেখানো।
এইটা এইটা বার করুন তো।
না দেন না, কোনো অসুবিধা নেই, আমার তো, আমি সেটাই বলছি।
অনেক আছে, আপনার যা পছন্দ হবে আপনি ওইটাই নেবেন।
হ্যাঁ, এটা সুন্দর।
এইটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই শাড়ি, এই শাড়ি ঠিক আছে, এই শাড়ি ঠিক আছে।
এটা নেন, এটা নেন সতেরো পঁচাত্তর, এখন ওই পনেরোশো টাকার মতো হবে, পনেরো ষোলোশো টাকা।
পনেরোশো তাহলে থাক,
এটা কত পার্সেন্ট?
টেন পার্সেন্ট, একশো সাতাত্তর টাকা বাদ দেন।
একটা কেনা হয়েছে, একটা কেনা হয়েছে।
এটা ডিসকাউন্ট নেই তো,
যেটা পছন্দ হচ্ছে সেটা আবার ডিসকাউন্টের মধ্যে থেকে দেখুন।
ও তাহলে
আর লাইট কালারের
ডিসকাউন্টের মধ্যে লাইট কালার যা আছে এই রোডটাই আছে,
এগুলো তো সব লাল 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 লাল।
হুম, এইখানেও এরকম একটা পিস আছে।
একই শাড়ি তো।
একই
একই শাড়ি একই দাম।
এত দাম দিয়ে নেওয়া দরকার নেই।
হ্যাঁ
একটা অলরেডি নিয়েছে।
কেনা হয়েছে না, বয়স হয়েছে পড়তেই পারবে,
না, এর জন্য এটা কম দাম আছে, এটা হাজার পঁচিশ না কত, হাজার পঁচিশ, ওই নশো টাকার মতো পড়বে।
কেনা হয়ে গেছে, তাই যদি দামি কেনা হয়ে যেত।
তাহলে হ্যান্ডলুম নেন, হ্যান্ডলুম দেবো?
না না, দিদা হ্যান্ডলুম পরতে পারে না,
ওইগুলো নরম তো একদম, ওইগুলো ভালো তো।
এগুলো
হ্যাঁ, তেরোশো টাকার শাড়ি এখন সাড়ে ছ,
হ্যান্ডলুমগুলো হেভি নরম।
এইগুলো এইগুলো পছন্দ হচ্ছে না।
হ্যাঁ তেরোশো টাকার শাড়ি সাড়ে ছশো, আমি বার করে দিচ্ছি আপনাকে।
এটা আর সব ঢাকা এগুলো কোথায় গেল?
দেখেন এই একটা আছে খুব ভালো, আপনি দেখেন, নিতে হবে না,
সব ঢাকাই
নরম আছে ওগুলো।
হ্যাঁ
সব টাকায় সব বেরিয়ে গেছে।
দূর, এইগুলো তো ভালো লাগে না।
এটাও ভালো।
সব খালি বেরিয়ে গেলে হবে?
যা যা চাইছি তাই সব বেরিয়ে গেছে।
এই বলছেন যে দোকানে আসুন, দোকানে আসুন,
হ্যাঁ,
না না, দোকানে আসুন, ওটা অনলাইনে চলে যাচ্ছে আমাদের, আমরা মাল পাচ্ছি না।
দোকানে প্রচুর স্টক আছে, সেইগুলো সব নেই।
যা চাইছি তাই বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো দেখ,
ওটা ভালো।
এগুলো ভালো।
পরেও আরাম। হ্যাঁ,
হ্যাঁ
কমের মধ্যে দেখা, বয়স্ক মানুষ।
কমের মধ্যে,
হ্যাঁ,
হুম
এগুলো কমের মধ্যে মনে হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ কমের মধ্যে তো, এই যে তিনটে আছে কমের মধ্যে,
নরম আছে।
ছশো টাকা।
সব ঢাকাই একটাও নেই
এটা চলবে না, এটা চলবেই না, চললে এটা চলবে, এটা
এটা ছশো, এটা সাড়ে ছশো।
যেটা চলবে ওইটাই নেন।
খুব ভালো মাধবীলতা কাজ আছে দেখেন বর্ডারটা, ঠিক আছে?
এটাই চলবে।
না, এগুলো ভালো করে
হুম,
সাড়ে বারোশো, ছশো পঁচিশ টাকা।
হ্যাঁ আনা। এই তো ওনার মায়েরটা হয়ে গেল।
হুম, দেখেন হবে না কেন?
আপনি কি নেবেন?
বনলতা নেই, বনলতা
মায়ের শাড়ি
বনলতা,
কিছুই নেই। হ্যাঁ,
কিছুই নেই, এটা হচ্ছে ব্যাপার।
বনলতা কেন? এবার ফ্যান্সি দেখলে দেখে নাও, ওনার আগে একটা গেছে ওই ঢাকাইটার সাথে,
না আমি আগে এইগুলো কালেকশনগুলো দেখি আগে, তারপরে এটা এটা খুলুন দেখি একবার।
আর মামনি এক মামনির জন্য নেবে তাই তো?
এইটা নিয়ে নাও, এক পিসই আছে, তোমার কপালেই আছে মনে হয়। হ্যাঁ সত্যি, সাড়ে চারশো টাকা।
কত পড়বে দামটা দিয়ে দিন এটা আমাকে। ডিসপুটগুলো এসে দেখে দিন
কোনো ডিসপুট মানে কি একটুখানি সামান্য কাজ কম
দেখে নাও,
ডিসপুট হলে ফ্রি।
ভেতরে, আর কিছু নেই। হ্যাঁ ডিস না ডিস ডিসপুট হলে
না, আপনি দেখে না, আমি আবার আসবো নাকি পঞ্চাশ টাকা খরচা করে? আর একবার খুলুন, খুলে ফেলুন, কিছু হবে না।
খুলে খুলে লাভ কি ফালতু,
দিসপুর যখন কোথায় আছে দেখতে হবে না, বাড়ি নিয়ে গেলে বেরো।
হ্যাঁ এবার সেটা কোথায় জানবো?
কোনো বেরোবে না কিছু, এগুলো ডিসপুট নেই, এগুলো সিঙ্গেল পিস হয়ে গেছে, বুঝেছেন?
এই মা পড়বে, মা পড়বে।
আমাকে নিলেন একটা তো, আমাকে তো নিলেন তো।
এটা স্টকটা কম।
দিদারটা হয়ে গেছে, এটা মামনি নিজে নিচ্ছে।
ও মামনি নিচ্ছে, আমাদেরও তো একটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মামনি, ওটা ওটা মামনি স্টাইলিশ সাইজ, ওটা অন্য জায়গায়
এটা আমার, আমি আমি নিচ্ছি,
তাহলে আমাদের একটা নিয়ে নে।
দেখতে যাবে।
আমাদেরও দিতে হবে তো, সেই নিয়ে নেবো।
আচ্ছা তা নিয়ে নে, আমাদের একটা তাহলে দেখো,
হুম আমার মেয়ে কি বলে,
কার জন্য
ওনার মায়ের জন্য নেবো না
নেওয়া হয়ে গেছে?
কই
ওই তো,
ওই তো আগে যেটা নিলাম ছশো টাকা দাম, এটা
না, আমার মায়ের জন্য তো একটা নিয়েছি।
ওই তো নিলে। আর এই যে কোথায় গেল,
কোনটা কোথায় গেল?
তিনটে গেল, এই একটা গেছে, একটা আগে
এই যে এটা না? হ্যাঁ,
এইটা নয়,
গেছে,
সেটা
এইটা নয়,
একটা আগে গেছে, ও চলে গেছে।
কই?
ওইটা কার?
ওই যে তুতে যেটা নিলেন,
ওই ওনার মায়ের তো।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ আপনার মার না কার মার জানি না, একটা গেছে আগে, তারপর এটা, তারপর একটা হ্যান্ডলুম গেল একটা।
হুম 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 কোথায় পাঠিয়েছিলেন? কোথায়? সেই দোকান, ওই ওখানে চলে গেছে।
এই দেখো, এই সাইডে কিসের দাগ লেগেছে।
হ্যান্ডলুমটা চলে গেছে।
সাদাটা চলে গেছে দাদা?
হুম, ও কিছু বলবে। হ্যাঁ এই নাও, ওখানে থাক, ওখানে এখানে মাল আবার সিলেকশন কি, এবার মালটা পাবে না, অন্য লোক এসে নিয়ে যাবে, তখন আমি দিতে চেষ্টা।
এখন এগুলো রাখুন না, দেখি আগে, তারপর তো নেবো। সব সিলেকশন পরে করবো আমি, তারপর আবার সিলেকশন করতে যাবো ওখানে।
আর আপনি বলবেন যে ওই এক সাড়ে চারশোর একটা দেখলাম, সেটাও চলে গেল।
এগুলো মামনিও অন্যদের দেবে তাই দেখছে, এগুলো মামনি অন্যদের দেবে তাই দেখছে।
হ্যাঁ না, আমাদের গুলো হয়েছে তো, দিদার একটা ওই দিদার একটা।
হ্যাঁ দিদার চলে গেছে। হ্যাঁ
বড় বড় এগুলো এখানে জামা কাপড় দেখ, মাসির শাড়িটা যে নিয়েছি খুব ভালো লাগলো আমার।
হুম হ্যাঁ
মাসিকে এরকম একটা শাড়ি দিলে ভালো।
তো দিদি বললো তাই, নাহলে আদি ঢাকেশ্বরীতেই আসতাম।
সব দিকে সব বেরিয়ে।
এটা কত মনে এই নীল কালারের
কোনটা এটা?
এটা কত দাদা?
কোনটা?
এইটা
এইটাই নশো টাকার মতো পড়বে,
দিদুনের তো কেনা হয়েছে নশো টাকা।
দাঁড়া, হ্যাঁ।
নশো টাকার মতো পড়বে। মানে এটা।